মাত্র 10 টাকার গুঁড়ো দুধ আর চিনি দিয়ে এত সুস্বাদু একটা মিষ্টি তৈরি করা যায়। আপনারা যদি এই মিষ্টিটা বাড়িতে একবার বানিয়ে তৈরি করে খান, আপনার কিন্তু আর দোকানের অন্যরকম কোনো মিষ্টি খেতে চাইবেন না। রেসিপিটা এতটাই সুস্বাদু হবে যে বাড়ির বাচ্চা বড় সবারই কিন্তু এই মিষ্টিটা খেতে খুবই ভালো লাগবে। আর আপনারা এটি তৈরি করে কিছুদিন ফ্রিজে সংরক্ষণ করে রেখেও কিন্তু খেতে পারেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। বন্ধুরা, এই মিষ্টিটি তৈরির জন্য আমাদের লাগছে এক বাটি পরিমাণ বাদাম। এইখানে আমি মোটা দানা বাদাম নিয়ে নিয়েছি। আর গ্যাসের ওপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালোভাবে একটু গরম হয়ে যাওয়ার পরে বাটিতে আমি যেটুকু বাদাম ছিল সেটুকু আমি কড়াইতে ঢেলে ভালোভাবে শুকনো খোলায় বাদামগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। বাদামগুলোকে একটু মচমচে হওয়া পর্যন্ত সুন্দরভাবে আমাদের শুকনো খোলায় ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বাদামগুলো যখন শুকনো খোলায় ভেজে মচমচে হয়ে যাবে তখন আপনারা বাদামের রঙটা পরিবর্তন দেখতে পারবেন। রঙটা যখন ডিপ হয়ে যাবে তখন আপনারা বুঝতে পারবেন বাদামটা সম্পূর্ণ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, বাদামটা কিন্তু আগের থেকে একটু ডার্ক হয়ে গেছে। এখনই কিন্তু এই বাদামটাকে আমাদের একটা পাত্রে নামিয়ে নিতে হবে। খুব বেশিক্ষণ কড়াইয়ের মধ্যে রাখলে কিন্তু বাদামটা পুড়ে যেতে পারে, তার জন্য এখানে আমি একটা কুলোর উপরে বাদামগুলোকে নামিয়ে নিচ্ছি। বাদামগুলোকে গরম গরম নামিয়ে নেওয়ার পরে একটা খুন্তি অথবা চামচের সাহায্যে একটুখানি ছড়িয়ে দেবেন। তারপর বাদামগুলো ঠান্ডা হয়ে গেলে সুন্দরভাবে বাদামের খোসাটাকে ছাড়িয়ে নেবেন। খুব সহজে বাদামের খোসাটা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন, আমি বাদামগুলোকে সুন্দরভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই খোসা ছাড়ানো বাদামগুলোকে আমি একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। কিছুটা বাদাম আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দেব, দিয়ে একটা মিহি করে গুঁড়ো করে নেব। আর কিছুটা বাদাম আমি রেখে দেব। সেই বাদামগুলো দিয়ে আমি কি করব সেটা আপনাদের পরে বলছি। আগে এই বাদামটাকে ভালোভাবে মিহি করে আমি গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, বাদামটা কিন্তু সুন্দরভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে মিহি করে গুঁড়ো হয়ে গেছে বাদামটা। ঠিক এই রকমভাবে আপনাদের বাদামটাকে মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এখন এই গুঁড়ো করে নেওয়া বাদামটাকে আমি একটা প্লেটে নামিয়ে নেব। এখন বন্ধুরা, আমি বাদামটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন গুঁড়ো করে নেওয়া সম্পূর্ণ বাদামটাকে আমি একটা প্লেটের উপরে নামিয়ে নিচ্ছি। আর এইখানে আমরা যে বাকি বাদামটা রেখে দিয়েছিলাম সেই বাদামটাকে আমি একটুখানি দানা দানা ভাব রেখেছি, বেশি মিহি করে এই বাদামটা আমরা গুঁড়ো করিনি। এখন গ্যাসের ওপরে কড়াই চাপিয়ে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে চিনি আর দিয়ে দেব এক বাটি পরিমাণ জল। আমরা একটা চিনি শিরা তৈরি করে নেব। চিনি শিরাটা খুব বেশি পাতলা করে আমরা তৈরি করব না, এখানে চিনি শিরাটা একটু ঘন হবে, তার জন্য জলের পরিমাণটা আমি এখানে একটু কম দিয়ে দিয়েছি। খুব ভালোভাবে চিনির রসটাকে জাল করে নিতে হবে। জাল করে চিনি শিরাটা আমাদের তৈরি করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি চিনি শিরাটাকে কিন্তু খুব ভালোভাবে জাল করে নিয়েছি। চিনি শিরাটা আমাদের খুব বেশি তারের মতন করার কোনো প্রয়োজন নেই, একটু হালকা আঙুলের মধ্যে লেগে লেগে আসলেই আপনারা বুঝবেন এটি তৈরি হয়ে গেছে। একটু হালকা আঠালো ভাব হলেই চিনি শিরাটা কিন্তু তৈরি হয়ে যাবে। এখন চিনি শিরার মধ্যে বাদামের গুঁড়োটাকে দিয়ে খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। কোনো রকমভাবে বাদামটা দলা পাকিয়ে যেন না থাকে সেইভাবে আমাদের চিনি শিরার সাথে বাদামটাকে সুন্দরভাবে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি আপনারা তার নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যান। আর রেসিপিগুলো আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অথবা রেসিপি নিয়ে কোনো প্রশ্ন থাকে সেগুলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব ভালোভাবে বাদামটাকে আমি চিনি শিরার সাথে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, এখন আমি দিয়ে দেব এক প্যাকেট পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে দিয়ে আবার আমাদের সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। কোনো রকমভাবে গুঁড়ো দুধটাও যেন দলা পাকিয়ে না থাকে সেই খেয়াল রাখতে হবে। আপনাদের এই মিষ্টিটি তৈরি করার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখতে হবে। কোনো রকম হাই হিটে দিয়ে কিন্তু এটি তৈরি করা যাবে না, তাহলে কিন্তু নিচের থেকে ধরে যাবে আর এটি লাল হয়ে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। ঘি অথবা আপনারা বাটার দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা খুবই ভালো আসবে। সুন্দর করে দেখুন আমি মিশিয়ে নিয়েছি, কোনো রকমভাবে গুঁড়ো দুধের দানা ভাবটা একদমই নেই। এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি। ঘিটাকে দিয়ে আবার কিছুক্ষণ আমাদের সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। একদম লো ফ্লেমে দিয়ে কিন্তু আমাদের এই মিষ্টিটা তৈরি করতে হবে, আপনারা কিন্তু কখনোই হাই ফ্লেমে দেবেন না। দেখুন সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার চলুন মিষ্টিগুলোকে তৈরি করে নিই। বন্ধুরা, আপনারা যদি এই মিষ্টিটা একবার বাড়িতে তৈরি করে খান আপনারা কিন্তু বাজারের অন্যরকম কোনো মিষ্টি খেতে চাইবেন না, খেতে কিন্তু এতটাই সুস্বাদু হবে। আর আপনারা এই মিষ্টিটা তৈরি করে বাক্সবন্দি করে দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারেন। আর যদি আপনারা ফ্রিজে রেখে দেন তাহলে কিন্তু আরও বেশিক্ষণ আপনারা এই মিষ্টিটা সংরক্ষণ করতে পারবেন। দেখুন এখন আমরা যেই বাদামটাকে একটু দানা দানাভাবে গুঁড়ো করেছি তার মধ্যে আমরা যেই বাদামের মিশ্রণটা তৈরি করেছি মিষ্টির, সেই মিশ্রণটা দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে লাড্ডুর মতন করে আমি পাকিয়ে নেব। যতক্ষণ এই বাদামের মিশ্রণটা গরম গরম থাকবে ততক্ষণে আপনাদের কিন্তু তৈরি করে নিতে হবে। বাদামের মিশ্রণটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আপনারা কোনো রকম আকৃতি দিতে পারবেন না। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আমি একটা তৈরি করে নিয়েছি, একই রকমভাবে আমি বাকি বাদামের মিষ্টিগুলোকে কিন্তু তৈরি করে নেব। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সমস্ত মিষ্টিগুলোকে আমি তৈরি করে নিয়েছি।
মাত্র এক বাটি পরিমাণ চীনা বাদাম আর 10 টাকার এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে এতটা সুস্বাদু একটা মিষ্টি তৈরি করা যায়, আপনারা বাড়িতে যদি একবার বানিয়ে না খান আপনারা কখনোই বুঝতে পারবেন না। এটি বানিয়ে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, কোনো রকমভাবে এটি কিন্তু নষ্ট হবে না। রেসিপিটা এতটাই ভালো হবে যে বাচ্চা বড় সবারই কিন্তু মন জয় করে নেবে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।